হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চললাম আমার পিসিমণির বাড়ি কলকাতা।
Sorry sorry sorry.
sorry, এটা শুধুমাত্র আমার পিসিমণির বাড়ি নয়, এটা আমাদের সার্বজনিক পিসিমণি।
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা।
নর্মালি যদি কেউ আত্মীয়র বাড়ি যায় তাহলে সে মিষ্টি নিয়ে যায়, কিন্তু আমি মিষ্টি নিয়ে যাই না, আমি শুধু নিয়ে যাই কয়লা। তার কারণ আমার পিসিমণির কয়লা পছন্দ। আর সামনে দেখতে পাচ্ছেন এটা আমার পিসিমণির লোক দাঁড়িয়ে আছে, আমি তার সাথে দেখা করে চললাম আগে। ফাইনালি পৌঁছে গেছি এই সেই জায়গা যেখানে আসার জন্য আমি টার্গেট নিয়েছিলাম গতকালকে। তো এটা আমার পিসিমণির বাড়ি নয়, এটা হচ্ছে একটা ফ্যাক্টরি যেখানে আমি মালটা খালি করব। দেখে নিই কেমন জায়গায় খালি হচ্ছে মাল, আর তারপর আমরা বেরিয়ে যাব লোডিং পয়েন্টের জন্য। পৌঁছে গেছি আমরা সেই জায়গা যেখান থেকে গাড়ি লোড করব বিস্কুট। এটা হচ্ছে বিস্কুট ফ্যাক্টরি, আর আজকে আমি লোড করব জামতাড়ার জন্য মাল। তো চলুন দেখে নিই কী বিস্কুট লোড হবে আজকে, কোন কোম্পানির বিস্কুট। আর পেছনে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে সামনে এটা আমাদের সুইমিং সুইমিং পুল। তো যাই হোক, সুইমিং পুল ভালো নেই বলছে অনেকেই, কিন্তু আমাদের জন্য এটাই বেস্ট। যাই হোক, ভগবতী বিস্কুট। তো চলুন ফ্যাক্টরির ভেতরে কি কি আছে সর্বপ্রথম বলে দিই। এটা কোনো ফ্যাক্টরি নয়, এটা হচ্ছে একটা গোডাউন। ফ্যাক্টরি অন্যদিকে আছে, যেখান থেকে গোডাউনে মাল রেডি করে রেখেছে। এখানে আমার গাড়িতে লোডিং শুরু হয়ে গেছে। আর সেই মুহূর্তে একটা আমার সাবস্ক্রাইবার বন্ধুর সাথে দেখা হয়ে গেছে। এটা অ্যাকচুয়ালি আমার বন্ধু নয়, এটা আমাদের দাদা, আমাদের নিরসা ধানবাদ গ্রুপের মধ্যে সবথেকে পুরনো ড্রাইভার দাদা। তো তার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো আমার। সে আমাকে চা বানিয়ে খাওয়ালো। আর এই দাদার বাড়ি হচ্ছে জামতাড়া জেলার মধ্যেই। তিনি খুব ভালো একটা দাদা আমার। চলুন আগে দেখে নিই। ফাইনালি গাড়ি লোড হয়ে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বেরিয়ে যাব জামতাড়ার জন্য। তো ফাইনালি আমি চালান পেয়ে গেছি, এবার আমি বেরিয়ে যাব সোজা। টার্গেট আমার জামতাড়া। Let's go. চলে এলাম পেট্রোল পাম্পে, গাড়িটা তেল ভরে নিই, তারপর বেরিয়ে যাব। তার কারণ তেল না ভরলে তো গাড়ি চলবে না। আমাদের যেমন খাওয়া দাওয়া সব দরকার, সবই দরকার, ঠিক তেমন গাড়িতেও তেল দরকার। চলুন আগে চলে যাই। সামনে পৌঁছে গেছি শক্তিগড় টোল ট্যাক্স। আর নর্মালি ফাস্ট্যাগের কার্ডটা সবাই কাচের মধ্যে লাগিয়ে রাখে, আমি কিন্তু তা রাখি না, আমি বাইরে রাখি। যখন দরকার হয় কাচের মধ্যে লাগিয়ে দিই, আবার আমি রেখে নিই ওখানে। বেরিয়ে গেলাম টার্গেটের দিকে। এখানে বোর্ডে লেখা আছে National Highway Authorised of India. নিচে নেমে গেলাম। রাস্তা খুব জাম ছিল, রাস্তা বলতে টোল ট্যাক্স জাম ছিল, তাই নেমে গেছিলাম একটু, আবার বেরিয়ে গেলাম।
তো ফাইনালি ফ্রেন্ডস, আমি পৌঁছে গেছি আমাদের জামতাড়া। আর জামতাড়া আসার পর একটা অসাধারণ জিনিস দেখতে পেলাম, যেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। তার কারণ এটা একটা অসাধারণ জিনিস, দেখে নিই সেই জিনিসটা কী। আর সামনেই আপনারা দেখতে পাবেন এই জিনিসটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় পতাকা, যেটা দেখে আমরা গর্বিত, আমরা এটা গর্ববোধ করি। চলুন আগে আমরা বেড়ে যাই। অ্যান্ড নেক্সট আমরা পৌঁছে গেছি আনলোডিং পয়েন্টে, যেখানে গাড়ি খালি করানোর জন্য আমি লাগিয়ে দিয়েছি। গাড়ি এবার আমার খালি হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এবার আমরা ফিরে আসছি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত।